আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের প্রবাসীদের জন্য অনেক বড় একটি সুখবর। এতদিন যাবৎ আপনাদেরকে আমরা যেটা বলতাম যে আপনি যে বিষয়ে আসবেন, যে মালিকের কাজে যাওয়া, যেই কাজে আপনাকে আনা হবে সেই কাজ আপনি করতে পারবেন, কিন্তু অন্য কাজ করতে পারবেন না। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে যে আপডেটটিতে যেখানে বলা হয়েছে কিছু শর্ত সাপেক্ষে আপনি চাইলে যে কোনো কাজে অংশগ্রহণ করতে পারবেন বা যে কোনো কাজ করতে পারবেন। তার জন্য আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। আজকের ভিডিওতে সেই বিষয়টি বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে নেবেন। আগে যেটাই হচ্ছে কি, আপনি যদি কোনো দোকানের কাজে আসতেন, দোকানের কাজ করতেন, বা সৌদি আরবে অন্য কোনো যে কোনো জায়গা আপনি দোকানের কাজ, আপনি কারেন্টের বিষয়ে আসলে কারেন্টের কাজ, আপনি রাজ কাজে আসলে রাজ কাজ, গাড়ির কাজে আসলে গাড়ির কাজ, অর্থাৎ আপনি যেই কাজে আসতেন আপনি সেই কাজ করতে পারতেন। যদি আপনি অন্য কোনো কাজ করেন সেক্ষেত্রে আপনাকে আইন শৃঙ্খলা বাহিনী যে কোনো মুহূর্তে ধরে আপনাকে দেশে পাঠিয়ে দিতে পারবে। কিন্তু সেই আইনটার পরিবর্তে সরকারের পক্ষ থেকে নতুন একটি আপডেট যেটা গতকালকে পাবলিশ করা হয়েছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যেখানে বলা হয়েছে যে আপনার মালিক বা আপনার কোম্পানি আপনাকে চাইলে যে কোনো কাজের জন্য সে অনুমতি দিতে পারবে। তার জন্য তাকে যেটা করতে হবে, আপনার মালিক তার সিস্টেমে প্রবেশ করে সেখান থেকে যে আজির প্ল্যাটফর্ম আছে সেখানে আপনার যে সিভি আছে, অর্থাৎ আপনার যে ডিটেলস আছে সেগুলো দিয়ে সেই সিভিটা সে আজির প্ল্যাটফর্মে আপলোড দিয়ে দিতে হবে এবং আপনাকে কোন জায়গায় কাজ দিবে সেই জিনিসগুলো উল্লেখ করে সেখানে কিছু সে বিস্তারিত তথ্য সে লিখে দিবে। এবং আপনাকে যেই কাজ দিবেন আপনি সেই কাজে সিজনাল যে কাজগুলো আছে, বিশেষ করে বর্তমানে কিন্তু মক্কাতে হাজি সাহেবদেরকে বা হাজিদেরকে সহযোগিতা করার জন্য বিভিন্ন ধরনের প্রবাসীরা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন কাজে নিয়োজিত হয়ে থাকেন। তো এটার জন্য আপনাদের জন্য অনেক বড় সুখবর যে আপনি যে কোনো পেশার হন না কেন আপনি চাইলে এই সুযোগ কাজে লাগিয়ে নিতে পারেন। কেননা সামনে বড় হজকে সামনে রেখে হয়তোবা সরকারের পক্ষ থেকে এত বড় একটি সুযোগ দিয়েছে, আপনি যে কোনো পেশার হন না কেন, যে কোনো কাজের হন না কেন, আপনি চাইলে এই আজির প্ল্যাটফর্মে আপনার সিভিটি আপলোড দিয়ে, যেটা আমার মুখের কথা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেখান থেকে আপনার সিভিটি আপলোড দেওয়ার পর আপনি যে কোনো কাজ, সিজনাল যেই কাজগুলো সেই কাজগুলো আপনি করতে পারবেন। এবার সেটা হোক 3 মাস হোক, 2 মাস হোক, 4 মাস হোক, 5 মাস হোক বা 6 মাসের জন্য হোক, আপনি সিজনাল কাজগুলো করতে পারবেন যদি আপনার মালিক আজির প্ল্যাটফর্মে আপনার সিভিটি আপলোড দিয়ে আপনাকে অনুমতি দেয়। এক্ষেত্রে আপনি একটু সুযোগ পেতে পারেন। আলহামদুলিল্লাহ, সামনে যেহেতু বড় হজ, আর এই বড় হজে যদি কোনো কাজে আপনি প্রবেশ করতে পারেন সেক্ষেত্রে সে কাজও করতে পারবেন। ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা এই তথ্যটি জানতে পারে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।